হ্যালো ফুটবল ফ্যান্স, ওয়েস্টহ্যামকে 3-1 গোলে পরাজিত করার মাধ্যমে Manchester city 2023-24 মৌসুমের প্রিমিয়ার লিগের ট্রফিটা জয় করেছে। তবে শুধু তাই নয়, এই নিয়ে ইংল্যান্ডের প্রথম ক্লাব হিসেবে টানা চতুর্থবারের মতো প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে pep guardiola র দল, যার মাধ্যমে ইতিহাসের পাতায় আরও একবার নিজেদের নাম নথিভুক্ত করেছে Manchester city. গেল মৌসুমে Manchester city অপ্রতিরোধ্য হয়ে তাদের দীর্ঘদিনের আক্ষেপ চ্যাম্পিয়ন্স লিগের ট্রফির পাশাপাশি এফএ কাপ ও EPL ট্রফিটাও জয় করেছিল, যার মাধ্যমে ইংল্যান্ডের ইতিহাসে দ্বিতীয় কোনো দল হিসেবে ট্রেবল জয়ের কীর্তি করেছিল pep guardiola র দল। এবং এই মৌসুমে তারা প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের মাধ্যমে টানা চতুর্থ প্রিমিয়ার লিগের শিরোপা জয় করল। কাল Manchester city প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালের চেয়ে 2 পয়েন্টে এগিয়ে থেকে লিগের শেষ ম্যাচে মাঠে নেমেছিল। ম্যাচটিতে সিটির জন্য সমীকরণটা ছিল, এই মৌসুমের প্রিমিয়ার লিগের শিরোপা জিততে হলে ওয়েস্টহ্যামের বিপক্ষে যে কোনো মূল্যে জিততেই হবে তাদেরকে। ড্র বা হারলেই তাকিয়ে থাকতে হবে আর্সেনাল ও এভারটনের ম্যাচের দিকে। তবে ওয়েস্টহ্যামের বিপক্ষে ম্যাচের প্রথম 20 মিনিটের মধ্যে সিটি সমর্থকদের আর্সেনাল ম্যাচের কথা ভুলিয়ে দেন phil Foden. ম্যাচের মাত্র 79 সেকেন্ডের মধ্যে গোল করে phil Foden Manchester সিটির সমর্থকদের আরও একটি প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের আভাস দেন। ইংলিশ এই তারকা ডিবক্সের বাইরে থেকে বাপায়ে জোরালো শটে এই গোলটি করেন, যার মাধ্যমে শুরুতেই এগিয়ে যায় Manchester city. চলতি মৌসুমে এর আগেও একাধিকবার এরকম গোল করেছেন phil Foden. বক্সের বাইরে থেকে জোরালো শটে গোল করাটা তার এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এরপর ম্যাচের 18তম মিনিটে নিজের দ্বিতীয় গোলটিও পেয়ে যান এই ইংলিশ তারকা। ডোকুর বাড়ানো বল থেকে ডিবক্সের মধ্যে দিয়েই এই গোলটি করেন phil Foden, যার মাধ্যমে ম্যাচে 2-0 গোলে এগিয়ে যায় সিটি। এবং এই নিয়ে চলতি মৌসুমে সিটির জার্সিতে 52 ম্যাচে 27টি গোল করলেন phil Foden. এছাড়া 11টি অ্যাসিস্টও আছে তার নামের পাশে, এবং যার মাধ্যমে তিনি কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র ও আর্লিং haaland এর পাশাপাশি নিজেও যে ভবিষ্যতে একজন বড় তারকা হতে চলেছেন তারই প্রমাণ দিলেন। ফোডেনের 2 গোলে Manchester city ম্যাচটিতে 2-0 গোলে এগিয়ে যাওয়ার পর ম্যাচের 42তম মিনিটে একটি গোল পরিশোধ করে ওয়েস্টহ্যাম। তাদের ফরোয়ার্ড মোহাম্মদ কুদুস দুর্দান্ত এক বাইসাইকেল কিকে এই গোলটি পরিশোধ করেন এবং যার মাধ্যমে ম্যাচে স্কোর লাইন দাঁড়ায় 2-1 এবং প্রথমার্ধ শেষ হয় 2-1 গোলের ব্যবধানেই। এরপর দ্বিতীয়ার্ধের 59তম মিনিটে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সবথেকে বেশি ম্যাচ আনবিটেন থাকা প্লেয়ার এবং গেল মৌসুমে Manchester city চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের একমাত্র গোলদাতা rodri গোল করে এই মৌসুমে প্রিমিয়ার লিগের শিরোপাটা Manchester city ঝুলিতে এনে দেন এবং শেষ পর্যন্ত এই ব্যবধান ধরে রেখেই টানা চতুর্থবারের মতো প্রিমিয়ার লিগের শিরোপা জয় করেছে Manchester city. ম্যানচেস্টার সিটির পাশাপাশি pep guardiola ও এই শিরোপা জয়ের মাধ্যমে বেশ কিছু রেকর্ড নিজের নামে করেছেন। বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে স্যার অ্যালেক্স ফার্গুসনের পরেই দ্বিতীয় সর্বোচ্চ প্রিমিয়ার লিগের ট্রফি জয়ী কোচ হচ্ছেন গার্দিওয়ালা।
স্যার অ্যালেক্স ফার্গুসন তার কোচিং ক্যারিয়ারে মোট 13টি প্রিমিয়ার লিগ শিরোপা জয় করেছেন। অন্যদিকে pep guardiola 2016-17 মৌসুমে ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর গেল 7 মৌসুমের মধ্যে মোট 6 বার ম্যানচেস্টার সিটিকে প্রিমিয়ার লিগের শিরোপা এনে দিয়েছেন এবং যার মাধ্যমে তিনি নিজের এবং ম্যানচেস্টার সিটির বর্তমান এই দলটিকে প্রিমিয়ার লিগের ইতিহাসের অন্যতম সেরা দল হিসেবে ইতিহাসের খাতায় নিজেদের নাম নথিভুক্ত করিয়েছেন।